টি-20তে মেহেদী হাসান মিরাজের বোলিংটা চলে না, এমন অভিযোগ প্রায়শই শোনা যায়। টেস্ট আর ওয়ানডেতে মিরাজ দলের অটো চয়েস, কিন্তু শর্টার ফরম্যাটে তার উপর আস্থার অভাব আছে টিম ম্যানেজমেন্টেরও বলাই যায়। কারণ বিপিএলের সেরা খেলোয়াড় হবার পরেও শুরুতেই পাকিস্তান সিরিজের দলে ছিলেন না তিনি। সৌম্য সরকারের ইনজুরিতে পরে মিলেছে ডাক।
65% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
তবে মিরাজ কিন্তু থেমে নেই, বেশ কিছুদিন ধরেই নিজের বোলিং অ্যাকশন নিয়ে কাজ করছেন এই অলরাউন্ডার। টি-20 দলেও জায়গা পাকা করতে মরিয়া তিনি। সেই লক্ষ্যেই অ্যাকশনে পরিবর্তন আনতে কাজ করছেন মিরাজ। সুনীল নারিনের বিখ্যাত গ্রিপ হিডেন অ্যাকশন ডেলিভারি শিখতে কাজ করছেন নিয়মিত। নারিনের এই ফর্মুলায় সাফল্য পেয়েছেন অনেক বোলার, এবার মিরাজও হাঁটছেন সেই পথেই। পাকিস্তান সফরে এসে স্পিন বোলিং কোচ মুশতাক আহমেদকে সাথে নিয়ে নেটে হিডেন গ্রিপ অ্যাকশনে বোলিং অনুশীলন করেছেন মিরাজ। এই অলরাউন্ডার যে অনেকটাই রপ্ত করে ফেলেছেন সেই কৌশল, সেটা বোঝা যাচ্ছে কোচ মুশতাক আহমেদের উচ্ছ্বাসে। এখন দেখার বিষয় নতুন অ্যাকশনে কতটা কার্যকারী হতে পারেন Miraz. Normal off spin, arm বলের পাশাপাশি ক্যারাম বল, দুসরা আর সবচেয়ে জরুরি লেন্থের পরিবর্তন করে ব্যাটারকে বোকা বানানোর কৌশলটা কতটা রপ্ত করতে পারেন এই অফি। টি-20তে এই মুহূর্তে রিশাদ হোসেন ও শেখ মেহেদী টাইগার একাদশের প্রথম পছন্দ। তাই তো মিরাজের পাশাপাশি তানভীর ইসলাম ও পার্ট টাইমার শামীম হোসেন পাটোয়ারিকে নিয়েও আলাদাভাবে কাজ করছেন মুশতাক আহমেদ। লাহোরে এই স্পিনারদেরই সবচেয়ে বেশি সময় দিয়েছেন এই পাকিস্তানি কিংবদন্তি।
ব্যাকফুটে থেকেই।
হাসিনুর রহমান, যমুনা স্পোর্টস, লাহোর, পাকিস্তান।